এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এই অনুষ্ঠানের আয়োজন কমিটি, একই সঙ্গে এই যে সংস্থাটি আছে, সংস্থাটির সম্মানিত সকল সদস্যবৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট যারা আছেন, অধিকাংশই এটি একটি প্রশ্ন সমাজে। আমার কাছে অল্প কথায় আমি যদি বলতে চাই, সেটি হচ্ছে, আমার যেহেতু সেবার করা, আমি যেহেতু চিকিৎসক একজন পেশায়, মানুষের সেবা করাটা কিন্তু আমার অভ্যাসের মতোই। আমি এই সেবাটাকে একটু বড় পরিসরে করতে চেয়েছি। শুধু সাধারণ জনগণের সাথে যারা সুবিধা বঞ্চিত মানুষ, তাদেরকে সুবিধাগুলো পাইয়ে দেওয়ার জন্য আমি কাজ করতে চেয়েছি, তার জন্য একটা প্ল্যাটফর্ম চেয়েছি। আমি যদি নির্বাচিত হয়ে আসি, আশা করা যায় সেই জায়গা থেকে আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমি মানুষের পাশে থাকবো, মানুষের সেবা করার চেষ্টা করব। এখন একটি কথা হচ্ছে যে আমরা আর্থসামাজিক, আমরা বলি যে আমরা সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করব। তাহলে সাধারণ জীবনযাত্রার মান আমরা কিভাবে উন্নয়ন করবো? আসলে কাদের প্রয়োজন আছে আমাদের জীবনযাত্রার মান উন্নয়নের? আমরা নির্বাচিত হওয়ার পর ইতিপূর্বে অনেক নির্বাচিত জনপ্রতিনিধি অনেকভাবে মানুষের উন্নয়নে কাজ করেছেন, আমরা তার সাক্ষী আছি, দেখেছি। কিন্তু আমি নির্বাচনের কাজে মানুষের কাছে যাওয়ার কারণে আমি তাদের যে সকল চাওয়াগুলো ছিল, যেখানে যেখানে তাদের কষ্ট ছিল, সেই কষ্টগুলো কিন্তু আমি নথিবদ্ধ করে এনেছি এবং আমি সেগুলোকে গচ্ছিত করে রেখেছি। যদি আমি নির্বাচিত হয়ে আসি, আশা করা যায় আমি সেগুলো একেবারে পর্যায়ক্রমে আমি সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। পরিশেষে আমি ভোট চাচ্ছি, ফুটবল মার্কায় একটা ভোট দিবেন এবং অন্যদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে সকলকে আমাকে ফুটবল মার্কায় ভোট দেওয়ার জন্য একটু অনুরোধ করবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।